না, ইসরায়েলও থাকবে না। আর যারা সহিহ হাদিসের দোহাই দিয়ে ইসরায়েলের পক্ষ নিছে, ফিলিস্তিনিদের ভুল ধরতেছে, ওরাও থাকবে না। বলছি গাজা ফিরে আসবে, কোলাহল আবার আসবে, মুসলমান আসবে গাজা, ফিলিস্তিন ঠিকই থাকবে, কিন্তু ইসরায়েল থাকবে না। বক্তে নসর আজকে নাই, কিন্তু ফিলিস্তিন আছে। একশো বছর পরে আমার আল্লাহ ডাক দিলেন, উজাইর, এবার তুমি বাইতুল আকসা দেখে আসো। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল আকসার সামনে দাঁড়ায়া আশ্চর্য হয়ে বলেন, ইয়া রব, কি দেখাইলা তুমি আল্লাহ? একশো বছর আগে যে বিরান ভূমি দেখেছিলাম, লাশের শহর দেখেছিলাম, ধ্বংসস্তূপ দেখেছিলাম, আজকে এত সুন্দর শহর হয়ে গেছে, কোলাহল হয়েছে, আজানের ধ্বনি বেশি আসতেছে। আল্লাহ আল্লাহ বাইতুল আকসার দিকে মুসলমান ছুটাছুটি করতেছে। আল্লাহ ডাক দেখায়, উজাইর দেখ, আমি একশো বছর পরও বাইতুল আকসাকে জিন্দা করে দিয়েছি, আমি আল্লাহ কেমন পারি দেখো। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। গাজায় আবার কোলাহল আসবে, গাজায় আবার মানব বসতি হবে, গাজার মুসলমানরা বাইতুল আকসায় আবার তারা শাসন করবে। প্রশ্ন রাখতে পারেন, ফরিদি হুজুর কেমনে হবে? হ্যাঁ, শোনা ইতিহাস, আ শুনে যাবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। আমার আল্লাহ আল্লাহর পথের মুজাহিদদেরকে সাহায্যের ওয়াদা আল্লাহ করেছেন। তবে মনে রাখেন, উহুদের যুদ্ধ কিন্তু সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল মুসলমান, ঠিক কিনা? উহুদের যুদ্ধে কিন্তু সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। হুনাইনের যুদ্ধ মুসলমান সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু বিজয় হয়েছিল দীর্ঘ। অতএব গাজার মুসলমান যদিও সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আরব বিশ্বের যারা লিডার আছে, লিডারদের বেইমানি করার কারণে, ঠিক কিনা? ইয়া রাব্বি, হাজরাতে কত সময় পর্যন্ত তুমি গাছের নিচে? উজাইর আলাইহিস সালাম তো ঘুমাই পড়ছিল সকালবেলা, জেগে উঠলো কি বেলা? বিকেল বেলা। কিন্তু এর মাঝে কয়শো বছর? একশো। একসাথে বলেন আল্লাহু আকবার। সে রব আসেনি, সেই বাইতুল আকসা আসেনি, সে রব আসেনি, সেই বাইতুল আকসা আসেনি। বাইতুল আকসা ঠিকই আছে, সেই বাইতুল আকসাতে জনগণ এখনো আছে, আজানও আছে, নামাজও আছে, কিন্তু বক্তে নসর নাই। বাইতুল আকসা থাকবে, গাজা থাকবে, আজান হবে, মুসলমান থাকবে, কিন্তু ইসরায়েল থাকবে না, ইসরায়েলও থাকবে না। আর যারা সহিহ হাদিসের দোহাই দিয়ে ইসরায়েলের পক্ষ নিছে, ফিলিস্তিনিদের ভুল ধরতেছে, ওরাও থাকবে না, ওরাও থাকবে না। এটাও শেষ হবে, শুধু সময়ের পালা। ধৈর্য ধরে বসেন, দেখেন, খালি অপেক্ষা করেন, তো ডাইভার্ট হয়ে যায় না, বেঈমান হয়েন না কিন্তু। তাহলে শুধু বেঈমান হয়ে কবরে চলে যাবেন, কিছু পাবেন না। কারণ।